আজকে আমাদের গাছের কিছু জাম পেড়ে তারপর জামের ভর্তা করব। ওই যে দেখেন আপনাদের ভাইয়া গাছের উপরে জাম পাড়তেছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে গাছ থেকে জাম পাড়তেছি। তো গাছ থেকে জাম আপনাদের ভাইয়া পারতেছে। এই যে দেখেন অনেকগুলো জাম পেড়ে নিয়ে আসছে। মাশাল্লাহ, কি সুন্দর জাম দেখেন। আল্লাহর। তো এরকম ছোটবেলায় কে কে গাছ থেকে জাম পেড়ে ভর্তা করে খেয়েছেন কমেন্টে জানাবেন। দেখেন জামগুলি কত সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা ছিল। তো আজকে আমরা এই যে মরিচ পুড়ে তারপর জামের ভর্তাগুলি করব। এখন আমি জামগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আজকের ভর্তাটা কিন্তু আমি বানাবো মরিচ পুড়িয়ে, কেউ মরিচের গুঁড়া দিয়েও খায়। তো আমি এই যে জামগুলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই যে দেখেন কি সুন্দর তিনটা মরিচ নিয়েছি। মরিচগুলি আমি গ্যাসের চুলায় পুড়িয়ে নিচ্ছি। এরকম পোড়া মরিচ দিয়ে ভর্তা খেলে কিন্তু দারুণ লাগে। তো এই যে মরিচগুলি পোড়ানো হয়ে গেছে, এখন হাত দিয়ে আমি এগুলিকে ভেঙে নেব। এভাবে আমি তিনটা মরিচ ভেঙে নিয়েছি। তারপর এর সাথে আমি কিছু লবণ অ্যাড করে দেব। এখন অন্য আরেকটা প্লেট দিয়ে ঢেকে তারপরে যে আপনাদের ভাইয়া কিছুক্ষণ জাকিয়ে নেব। এরকম জাকিয়ে ভর্তা খেলে কিন্তু অনেক মজা হয়। জামগুলি ফেটে ফেটে কেমন হয়ে যায়, ভিতরে মরিচ লবণ যায়, খেতে কিন্তু অনেক মজা হয়। এ দেখেন আমাদের জাম ভর্তা হয়ে গেছে। দেখেন কতটাই লোভনীয় হচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা ছিল। তো এরকমভাবে কে কে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।